নমস্কার, আমি মিতা, Mitar daily vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো আছো। আরেকটি নতুন দিনে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম তোমাদের সঙ্গে করে নিয়ে। এখন বাজে আটটা, আর এই যে মেয়ে তো গেছে পড়তে, আর যেহেতু অফিসে বেরিয়েই গেছে। তোমরা যারা কালকের ব্লগটা দেখেছো তারা তো জানোই মেয়েটার একটু শরীরটা ভালো নেই। তো আজকে বললাম যাওয়ার সময় টিফিন নিয়ে যা, কারণ একটা পড়া শেষ করে তারপর আরেকটা পড়াতে ঢুকবে। ওই একটুখানি বাউলি কিনে নেয়, ওটা নিয়েই খেয়ে নেয়। তো বললাম নিয়ে গেল না টিফিন। মনটা না খুব খচখচ করে যে এতক্ষণ সময়, দীর্ঘ সময় থাকবে, বাউলি খেয়ে কি শুধু পেট ভরে বলো? আমি বলেছিলাম একটু ম্যাগি করে দিই, ম্যাগিটাই বরঞ্চ নিয়ে যা, কারণ ম্যাগিটা ভালো বাসে খেতে আর কি। কিন্তু নিল না। আমাকে কি বললো জানো, যে একটু কষা কষা করে চিকেন করো মা, এসে ভাত দিয়ে খাবো। তো শুনে, এটা শুনেও আমার মনটা বেশ ভালো হয়ে গেল, কারণ আমার মেয়ে চিকেন কষা একেবারেই ভালো খায় না। তো আজকে হঠাৎ করে বললো যে একটু চিকেন কষা করো, ঝাল ঝাল করে খাবো। তো সেই জন্যই মনটা খুশি হয়ে আরও কাজগুলো করছি। এরপরে চিকেনটা বসাবো, দেখি কাজ টাজগুলো করে নিও। আস্তে আস্তে তো মোটামুটি দেড়টা তো বাজবেই, একটা সময় মনে করো ক্লাস শেষ হবে প্রায়, তারপরে বাস ধরে আস্তে আস্তে দেড়টা বাজবেই। তো ততক্ষণে আমার কিন্তু চিকেন টিকেন হয়ে যাবে, আর ঘরের সমস্ত কাজকর্মগুলোও হয়ে যাবে। আর এখানে দেখো জানলাটা খুলছি, আর একটা টিকটিকি, জানো তো, ভয়েই আমি আর জানলাটা খুলতে গেলাম না। কি মানে টুকটুকিটা বেশ হৃষ্টপুষ্ট টিকটিকি, গেলাম না ভয়ে, জানলাটা বন্ধই রইলো। আর এখানে ড্রেসিং টেবিলটা একটুখানি মুছে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম একটু কলিন দিয়ে মুছবো, তারপরে আবার ভাবলাম আবার কলিন আনতে যাবো, একটু আলিস্য করেই হলো, আর গেলাম না। দেখা যাক পরের দিন যখন মুছবো তখন অবশ্যই কলিন দিয়ে নিয়ে তারপরে মুছবো। আসলে আজকে একটা তাড়া রয়েছে, ওই যে চিকেনটা করব, মেয়ে বলেছে কতক্ষণে, তাড়াতাড়ি করে করব, ঘরের কাজগুলো তো কমপ্লিট করতে হবে, সব কমপ্লিট করে পুজো টুজো দিয়ে তারপরে একেবারেই চিকেন রান্না করতে যাব। আর এখানে এই যে ড্রেসিং ড্রেসিং টেবিলটা মোছা তো হয়ে গেল, আর এখানে কম্পিউটার টেবিলটাও একটু ভালো করে মুছে দিচ্ছি। আর এখানে যে ফুলটা আমি মুছছি, সেই ফুলটা এত ভালো লাগে না আমার, মানে মেলাতে যখন আমি দেখেছিলাম, মেলার থেকেই তো কিনেছি, তোমরা দেখেছো, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো মেলায় যখন দেখেছি একবারেই সবার মধ্যখান থেকে আমার এই ফুলটা জানো তো ভীষণ পছন্দ হয়েছে, এবং একবারেই আমি তুলে নিয়েছি। তো চলো এখানে টেবিলটাকে মুছে নিই, মানে কম্পিউটার টেবিলটাকে কম্পিউটার একটু মুছে নিই, নিয়ে তারপর চা খেতে যাব।
তো চা খেতে যাব তোমাদের বললাম, তারপরে দেখলাম অন্ধকার করে আসছে জানো তো। তারপরে ভাবলাম যে আজকে না পুজো দেওয়ার জন্য একটুও ফুল নেই, তো ছাদে আগে যেতে হবে। বেশি যদি বৃষ্টি নেমে যায়, ছাদের তো ফুলের ওই অবস্থা, অল্প স্বল্প ফুল, বেশি নয়নতারা, তো বৃষ্টি যদি খুব বেশি নেমে যায় তাহলে নয়নতারাগুলো আবার একদম চুপসে যাবে। তার থেকে আগেই ভালো চা খাওয়ার আগে আগে নয়নতারাগুলোকে নিয়ে আসি। এ কটা ফুলই আছে, তবে আজ আগে মানে আজকে নীলাদ্রিকে বলে দিয়েছি যে আজকে ফুল নিয়ে আসতে, ফুল একদম শেষ। ফুলের দামও যেমন বেশি আর তেমনি ফুলও দেয় জানো তো একদম অল্প স্বল্প। সেই তুলসী পাতা আর বেল পাতা এক গাদাখানেক দিয়ে রাখে আর অল্প একটুখানি ফুল দেয়, আর ফুলগুলো থাকেও না জানো তো, খুব কম থাকে। তো কি করা যাবে আর, গাছেও খুব একটা যে ফুল ফোটে তাই নয়। আর দেখতে পাচ্ছ তো কতটুকুনি ফুল ফুটেছে। তো ফুলগুলো দেখো নিয়ে তারপর নিচে চলে এসে এবার একটুখানি চা খাবো। আর সকালে যা চা খেয়েছি আর জানো না, এখন দু তিন দিন ধরে না এইরকমই হচ্ছে, মানে এক চুমুক চায় মুখে দিচ্ছি আর অন্যান্য ঘরের কাজকর্ম মানে এত চাপ পড়ে যাচ্ছে সেটা আর বলার নেই। কিভাবে যে চা খাই আমিই জানি। তো যাই হোক, এখন একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে তারপরে ঘর দুয়ারগুলো না ঝাড় দিয়ে মুছে নিয়েছি, সেগুলো অফ ক্যামেরাতেই করেছি, তোমাদের আর দেখাইনি। এখন স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখানে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। এক প্রস্তর বৃষ্টিও হয়ে গেল জানো, ভাগ্যিস আমি ছাদ থেকে ফুলগুলো তুলে এনেছিলাম, আর নইলে যেইটুকানি ফুল ছিল সেটাও বোধহয় পেতাম না। ভালোই হয়েছে ফুলগুলো তুলে নিয়ে এসেছি। চলো জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে নিই, তারপর ঘরে গিয়ে সিঁদুরটা পরে রান্নাঘরে যাই, রান্না করতে হবে। আর একটু ভাত খেয়ে নেবো অল্প একটু, ভীষণ খিদে পেয়েছে জানো, আজকে তো ব্রেকফাস্টে কিছু খাওয়া হয়নি। যাই হোক একটুখানি ভাত খেয়ে নিয়েছি, মানে কালকের একটু ভাত ছিল, জল দেওয়া না এমনিই ছিল, একটু আলু ভাজা করেছিলাম, আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন বসাবো চিকেন। আর ব্রেকফাস্টটা করে আমি চিকেনের জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখেছি একবারে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন সমস্ত মিক্স, লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সব করে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এরকম করে আমি জানো জেনারেলি এরমভাবে করি না, আমি একবারে পেঁয়াজটা পিষে নিই, তবে আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে করি, দেখা যাক কেমন হয়। এই চিকেন রান্না করতে করতে না সেই আমি আমার ছোটোবেলায় ফিরে গেলাম, হঠাৎই মনে পড়ে গেল জানো তো। একদিন এরকম এক রোববার, জেনারেলি আমাদের প্রত্যেক রোববার ছোটোবেলা থেকেই প্রত্যেক রোববার বাড়িতে চিকেন হয়। তো চিকেন অন রান্না হচ্ছে, আর আমি কি হয় বলো তো, কষাটা যখন হয় না তখন মাকে বলে রাখতাম যে মা আমাকে কিন্তু কষা দেবে, মা এক পিস আমাকে কষা দিতই। তো বা আমি তখন ক্লাস টুতে পড়ি, মা মাংস রান্না করছে আর আমি আমার বাড়ির সামনে একটা উঠোনের মতো ছিল সেখানে খেলছি, আর বাবা বাবার বন্ধুর সঙ্গে কোনো কাজে গেছে। তো খেলাধুলো তো খেলাধুলো তো করছি, আর কিছুক্ষণ পর দেখছি বাবা আবার বন্ধুর সঙ্গে আবার ফিরছে। তো আমি না খুব আনন্দ করে দৌড়ে দৌড়ে বাবার কাছে গেছি, বাবা বাবা করতে করতে দৌড়ে যাচ্ছি। আর এমন সময় এক একটা ছেলে, মানে বাচ্চা ছেলে, খুব বেশি বড় না, সাইকেল চালাচ্ছে, সে মানে কি নতুন সাইকেল চালাচ্ছে চালাচ্ছে আর আমি তো দৌড়চ্ছি, আর ছেলেটাও তাল সামলাতে পারিনি, সে মানে একদম নতুন চালাচ্ছে যেহেতু, আর মানে আমি পড়ে গেছি আর আমার সাইকেলটা আমার একদম চোখের পাশ দিয়ে একদম চলে গেছে। ব্যাস বাবা আর আর কাকু যে ছিলেন আর কি দৌড়ে এসছে, সঙ্গে সঙ্গে দরদর করে মানে ব্লিডিং হয়েছে। তারপর সঙ্গে সঙ্গে তো বাবা মানে এই পাজা কোলে করে নিয়ে রিক্সা ডেকে পাজা কোলে করে নিয়ে আমাদের বাড়ির সামনেই, একদম সামনেই ছিল হসপিটাল, মাকে ডাকলো, হসপিটালে নিয়ে গেল, সঙ্গে সঙ্গেই পড়লো দুটো স্টিচ একদম চোখের ডান সাইডে, তোমরা দেখবে লক্ষ্য করে এখনও সেই দাগ রয়েছে। তো মাংস রান্না করতে গেলেই না মনে পড়ে সেই দিনটার কথা, মনে ছিল, মনে আছে এখনও। তো যত না মনে আছে মা বাবারা বাবাদের কাছ থেকে শুনেছি, তো সেটাই হয়তো মনে আরও গেঁথে রয়েছে। তো হালকা হালকা স্মৃতি আমার রয়েছে, কিন্তু ওই যে মা বাবা বলতো সেই কথাগুলোই মনে রয়েছে আর কি। আর তারপর থেকে না অনেক রোববার বাবা মাংস আনতো না, বাবা বলতো না রোববার মাংস খাবো না, অন্য দিন খা। তারপরে সেটা যাই হোক চেঞ্জ হয়ে আবার রোববারই হয়েছে। তো এটা মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চিকেন রান্না আমার হয়ে গেছে। এখানে দেখো ওই যে স্ট্যান্ডগুলো আছে, স্ট্যান্ডগুলো আমি আগেই রেডি করে রেখে যাচ্ছি। একবার যে আমার শিক্ষা হয়েছে, তোমরা দেখো আমার নতুন টেবিল ক্লথটার মধ্যে একটা জোড়া লাগানো, ওখানে এত দাম দিয়ে কিনলাম, সেই কড়াইটা, গরম কড়াইটা ভুলক্রমে এখানে রেখে দিয়েছি আর সঙ্গে সঙ্গে ছিঁড়ে গেছে। কি আর করা যাবে। আর এখন চিকেনগুলোকে বোলের মধ্যে রেয়ে এই স্ট্যান্ডের ওপর রেখে দিলাম আর ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে রাখছি। ভিডিওর ভয়েস ওভার দিতে গিয়ে কতবার যে আমাকে কাটতে হয় তার নেই ঠিক। এত ট্রেনের আওয়াজ, আমি এই ফার্স্টের ঘরে বসছি তাতেই আজকে প্রচণ্ড পরিমাণে ট্রেনের আওয়াজ হচ্ছে, আর যদি পিছনের ঘরে বসতাম তাহলে তো আর কথাই নেই। যাই হোক, এখানে এখন চিকেন রান্না হয়েই তো গেল দেখলে। এখন হচ্ছে বড়াটা করব, মানে মাছের ডিমের বড়া। ওটার জন্য সমস্ত রেডি করে রেখেছি, ধুয়ে ডিমগুলো ধুয়ে তারপরে তার মধ্যে লবণ, হলুদ, পেঁয়াজ, লঙ্কা এগুলো সমস্ত দিয়ে মেখে রেখেছি। বেসন দিয়েছি অবশ্যই। এবার তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে এবার চ্যাপটা চ্যাপটা করে আর কি যেরকম বড়া বানায় আর কি সেরকম করে ভেজে নেব।
আর এই কড়াইটা একদম একেবারে সুবিধে কি বলতো, ছড়ানো কড়াই তো, আর অনেকগুলো বড়া একসাথে হয়ে যায়। আর কি হয়েছে বলতো, আর জায়গা নেই, কিন্তু ডিমটা রয়ে গেছে, তাই ছোট ছোট করে ওই মাঝখানে যতটুকুনি জায়গা পাচ্ছি ততটুকুনির মধ্যেই আর কি দিয়ে দিলাম। যাই হোক, নিজেরাই তো খাবো, কোনো ব্যাপার নেই। তো সিমে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক, যে কোনো বড়া যদি সিমে করে রান্না করা যায় তাহলে বড়াটা যেমন মচমচে হয় আর ভেতরটা পুরো হয়ে যায়। অনেক সময় আমরা হাইয়ে দিয়ে ফেলি, তাতে কি হয় মানে ওপর দিকটাই পুড়ে যায় আর কি, মানে হয় আর কি, ভিতর দিকটা কিন্তু হয় না, তাতে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। তো বন্ধুরা, আমার এখানে বড়া ভাজা একেবারেই কমপ্লিট। এবার এটাকে প্লেটের মধ্যে নামিয়ে রাখছি। আর ভিডিও ভিডিওটি যারা দেখতে দেখতে এতদূর পর্যন্ত এসেছো, আশা করব আমার ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ডেইলি লাইফ যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই দেখো বড়াগুলো ভেজে নিয়েছি, এবার টেবিলের ওপর রেখে দেব। আর এখন গ্যাসটাকে অফ করে দিলাম, গ্যাসটাকে মুছে নেব। আর কিছু বাসন আছে, সেই বাসনগুলোকেও মেজে নেব। আর আজকে না একটু আগেই মানে ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ অনেক বাসন আবার মেজেছি, কিছু বাসন ছিল সেগুলো মেজেছি। তাই যেই গামলাটার মধ্যে আর কি বাসনগুলো রাখি সেই গামলার মধ্যে একদম ভর্তি বাসন রয়েছে। আর এখন যেই বাসনগুলো হলো সেই বাসনগুলো রাখার জায়গা নেই, ওগুলোকে কি করতে হবে, আমার এই যে কাউন্টার টপটা আছে এটার ওপরেই উপর করে রেখে দিতে হবে। আর আমি যখন এখানে এই গ্যাসটাকে মুছছি তখন তো বাইরে আবার বৃষ্টি নেমেছে, মানে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। তো মেয়েটা তো পড়তে গেছে, ও যখন ফিরবে তখন যেন না হয় বৃষ্টি, এটাই ভাবছি। বাড়িতে আসার পর বৃষ্টি হোক সেটা একরকম, কিন্তু রাস্তায় থাকলে তখন খুব মুশকিল। আর এখন একটু আগে আমার মাও ফোন করেছিল, যাদবপুরের দিকেও নাকি বৃষ্টি হচ্ছে। মানে কি বলতো, ওই যে বর্ষার যেরকম বৃষ্টি কিছুক্ষণ হয় তারপর হয়ে আবার পরিষ্কার হয়ে যায়, আবার কিছুক্ষণ হয়, কখনো টিপ টিপ করে হচ্ছে, কখনো আবার মুষলধারে হচ্ছে। তবে আমাদের এখানে দুবার নামলো, তো বেশ জোরেই হয়েছে, মানে সাদা হয়ে যাচ্ছে। আমি ওই যেখানে আমাদের আমি ট্রেন লাইনটা দেখাই না তোমাদের, ওখান ওই জানলাটা দিয়ে দেখলে আরও বেশি ভালো বোঝা যায়। দূর থেকে দেখলে খুব জোরে বৃষ্টি পড়লে একদম পুরো সাদা হয়ে যায় একেবারে। তো চলো বন্ধুরা, এগুলো আমি একটু পরিষ্কার করে নিয়ে তারপর একটু পরেই মেয়ে চলে আসবে, কারণ ফোন করেছিল, তো একটু পরেই চলে আসবে। আর এখন এই যে বাসনগুলো মেজে বললাম না রাখার জায়গা নেই, তাই এখানেই রেখেছি। চলো আজকে কি কি রান্না করলাম সেগুলো তোমাদের একবার দেখিয়ে আজকের ব্লগটাকে শেষ করব। এই যে এখানে চিকেন রেখে দিয়েছি মেয়ের জন্য আলাদা, এটা রাতের জন্য। আর এখানে হচ্ছে এই হলুদ যে ঝুড়িটা দিয়ে ঢাকা, এটা হচ্ছে বড়াটা। তো চলো বন্ধুরা, আর এখানে এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, বিকেলে একটু মোচা করার ইচ্ছে আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।